নিজেকে আনন্দ দেওয়ার জন্য কক্সবাজার কিংবা কুয়াকাটা সমুদ্র সৈকতে আমরা অনেকেই যেয়ে থাকি। সঙ্গী হিসেবে পরিবারের সাথে, কেউ স্বামী কিংবা স্ত্রীর সাথে, কেউ বা আবার বন্ধু বান্ধবের সাথে। ছুটির দিনগুলোতে সময় কাটানোর জন্য কক্সবাজার সবার প্রথম পছন্দ। সমুদ্র সৈকতে ঘুরতে গিয়ে অনেকেই বাজে অভিজ্ঞতার শিকার হন, বিশেষ করে নারী ও কম বয়সী মেয়েরা। তাদের আড়ালে অনেকেই দৃশ্য ধারণ করে, যা মোটেও ভালো কাজ নয়। কক্সবাজার সমুদ্র সৈকত বাংলাদেশের কক্সবাজার জেলায় অবস্থিত একটি সৈকত। 120 কিলোমিটার দীর্ঘ এই সৈকত পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত। কক্সবাজার সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত। এর বৈশিষ্ট্য হল পুরো সমুদ্র সৈকতটি বালুকাময়, কাদার অস্তিত্ব পাওয়া যায় না। বালিয়াড়ি সৈকত সংলগ্ন শামুক ঝিনুক সহ নানা প্রজাতির প্রবাল সমৃদ্ধ বিপণী বিতান, অত্যাধুনিক হোটেল মোটেল, কটেজ, নিত্য নবসাজে সজ্জিত বার্মিজ মার্কেট সমূহে পর্যটকদের বিচরণে কক্সবাজার শহরে পর্যটন মৌসুমে প্রাণ চঞ্চল থাকে। এই ভিডিওর উদ্দেশ্য হলো, যারা কক্সবাজার কিংবা কুয়াকাটা সমুদ্র সৈকতে ঘুরতে যাবেন, অবশ্যই কালো সেই সাথে মোটা কাপড় পরে যাওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার শরীর পুরোটা আবরণে ঢেকে থাকে।